সব সাইজের মাছ।
নেট লোড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো। শ্যাওলার মধ্যে যে শ্যাওলার উপরে মাছ খেলানোর ভিডিও করতে হয়। এদিকে নিয়ে চলে আসো মাছটাকে। হ্যাঁ, নিয়ে এসে খুলে দেখা হয়েছে, খোলো খোলো। মানে ক্যামেরাটা কি একটু অফ করেছে কি সঙ্গে। আজকে যা মাছ পেয়েছি, এই যে মাছ। বন্ধুরা, এখন বেলা বাজে দুটো। তা বাগআঁচড়া গঙ্গাতে এসেছি। তা এই যে আমাদের পরিচিত লোক সুলতান কাকা বা বাবার বয়সী লোক, কাকাই বললাম কিছু মনে করো না। আর এই যে ইনারা কিছু মাছ পেয়েছে, দুটোর সময় উঠে যাচ্ছে। তা কি মাছ পেয়েছে, আর আমরা দুটোর সময় আসলাম। ইনাদের নৌকাটা যেহেতু আমরা নিচ্ছি, কি মাছ হয়েছিল নেটটা বের করবো কাকা, এটা ব্যাগটা ধরো। তো এই যে মাছ, এই যে দশ থেকে পনেরোখানা পেয়েছে, ব্যাগটা ধরো আমি ভরে দিচ্ছি। প্রায় কিলো দশেক হয়েছে। এই যে গঙ্গার ভিউ, যেহেতু বাগাসাতে মাছ খাচ্ছে টুকটাক, ভালো পরিমাণে মাছ খাচ্ছে। তোমরা এখন বাগাসাতে আসো, মাছ হবে। ওইটা না ওইটা নাও, না ধরো ছিপটা ধরো অরিন্দম। তো ভালো পরিমাণে গঙ্গাতে মাছ খাচ্ছে। শুরুতে যেহেতু মাছ দেখলাম, মনের মধ্যে একটু আনন্দই লাগলো। আর এই নৌকা নিয়ে যেতে হবে অনেকটা দূর। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মাছ হিট হলে আমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। নৌকাটা আজকে খুবই ছোটো।
তো বন্ধুরা আমরা পয়েন্টে চলে এসেছি। এই যে ওই একটা ফাতনা, আর এই যে চার, চারটা দেখাও, এই যে চার খোল চার, আর ওই যে ওই একটা পয়েন্ট।
এই যে
আমরা শ্যাওলার ভেতর মাছ ধরবো আজকে। শ্যাওলাতে মাছগুলো খাচ্ছে ভালো এখন, এখন সব শ্যাওলাই মাছ হচ্ছে বন্ধুরা। এই যে আমার ভাইপো মেন শিকারি একদম।
হচ্ছে মানে কি, বিহাস বন্ধুদের তো মাছ দেখিয়েই নিয়ে আসলাম,
আর মাছ তো প্রথমেই দেখলে কেমন ধরে নিয়ে গিয়েছে সব।
সবাই ধরে নিয়ে গিয়েছে, আর আমরা এখন সবাই আসছি।
আর আমরা এখন এসে সবে চারবার করছি, দেখা যাক কি হয়। বন্ধুরা মাছ হলে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
হেভি হেভি
চার মশলা করলো,
আমাদের এই যে ব্যাগ, মানে ব্যাক টু ব্যাক মাছ হিট হচ্ছে আমাদের। সব সাইজের রুই অলরেডি চার পাঁচটা হয়ে গেছে। যেহেতু চারে প্রচুর পরিমাণে মাছ ছিল, এই জন্য ভিডিও তেমন করতে পারিনি। এখন ভিডিও করছি, ওইদিকে দাদা ফেলছে, এদিকে অরিন্দম বন্ধু। এই যে মাছ, সব সাইজের মাছ।
নেট লোড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেটটা একটু সামান্য একটু ভিউয়ার্স বন্ধুদের দেখে দাও, আবার হয়তো ভাববে আমরা মাছ পাইনি। এই যে মাছ, আশা করি এখনও হবে। আর আমার দাদা একদম ধৈর্য সহকারে বসে আছে, বলছে দুটো থেকে তিনটে টোপের মধ্যে আমি মাছ তুলবো, এমন বলছে আর কি। তা এখন মাছ খাচ্ছে বন্ধুরা, পুরো শ্যাওলার মধ্যে মাছ খাচ্ছে। এই যে দেখো, আমরা কিন্তু কোনো ফাঁকা জায়গায় বসিনি, মানে ফাঁকা জায়গায় এটা কোমর নাই, যেমন আর কি পালা বলে কোমর বলে ডাল ফেলে হয়, আমরা সেই ডাল পালার মধ্যে বসিনি। এই দেখো চারি সাইডটা ফাঁকা, ওই এক দাদা বসেছে এখানটায়, মানে শ্যাওলার মধ্যে মাছগুলো খাচ্ছে। এই যে বড় বড় শ্যাওলা হয়েছে, শ্যাওলার মধ্যে মাছগুলো খাচ্ছে, সব আটশো নশো সব রকম সাইজের মাছই খাচ্ছে। কি দা মাছ আছে তোমার চারে?
হুম, আছে তো।
আমার দাদা বলছে মাছ আছে, তো আমি ক্যামেরাটা ধরে আছি। দেখি আমার চারে ওইদিকে আমার মাছ ঢুকেছে, টোপ যেহেতু ফেলতে হবে। এমন মাছ হিট হলে আমরা দেখাচ্ছি। কি জন্য এই যে যা শ্যাওলা আছে, আমি শ্যাওলার ও খেয়েছিল তো, এই যে শ্যাওলা আছে, এই যে বন্ধুরা, এই শ্যাওলার মধ্যে কি করে মাছ খেলানোর ভিডিও করবো। অনেকে কমেন্ট করে মাছগুলো দাদা আমরা মানে খেলানোটা সবাই পছন্দ করে, অনেকে কমেন্ট করে খেলানো দেখতে চাই, কিন্তু এর মধ্যে দেখো ভিউয়ার্স বন্ধুরা, আমরা মাছ কী করে খেলাবো আর কী করে দেখাবো। মাছ মানে খেলেই সঙ্গে সঙ্গে আমরা নৌকায় টেনে তুলে ফেলি, এই শ্যাওলাতে জড়িয়ে গেলে মাছগুলো কেটে যায়। আজকে তিনটে মাছ কেটেছে, আট নটা মাছের মধ্যে তিনটে মাছ কেটেছে। এ আমার দাদা দেখো বন্ধুরা কি কষ্ট, শ্যাওলা, শ্যাওলার মধ্যে যে মাছ তোলা,
শ্যাওলা সাইজ ছোট আছে,
এটা একদম ছোট সাইজ, এটা নিয়ে আসো নিয়ে আসো। শ্যাওলার মধ্যে যে শ্যাওলার উপরে মাছ খেলানোর ভিডিও করতে হয়। এদিকে নিয়ে চলে আসো মাছটাকে, হ্যাঁ নিয়ে এসে খুলে দেখা হয়েছে, খোলো খোলো। মানে ক্যামেরাটা কি একটু অফ করেছে কি সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে।
কইছি না দুই তিন টোপের ভিতরে
ওই যে ও বলছে দু তিন টোপের মধ্যে মাছ তুলবো, তিন নম্বর টোপে মাছ তুলে ফেলেছে।
তিন তিন নম্বরেই।
এত মাছ তো ধরছি, এ তো তেল লাগবে প্রচুর ভাজতে গেলে। হ্যাঁ আমি টোপটা ফেলেই নি।
কমেন্টে তেলটা পাঠিয়ে দিও।
আমার দাদা বলছে কমেন্টে তোমরা তেলগুলো পাঠিয়ে দিও, অলরেডি ছ সাত কিলো মাছ প্রায় হয়ে গেছে, বলছে কমেন্টে তেল পাঠিয়ে দেবা। এই যে এক কাকা সামনে জাল পাচ্ছে, আমাদের যে কী করে মাছ হবে এমন যদি ঘোটায় সামনে, তবু হচ্ছে। আজকে আমার অরিন্দম বন্ধু বলছে, মানে এমন একটা কথা বলেছে, বলছে মাছকে দেবো কেলে। হ্যাঁ তাহলে কি করবা?
হ্যাঁ, কিনলে দেবো।
হ্যাঁ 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 অরিন্দম বলছে মাছকে দেবো আজ কেলে। মানে খুব আনন্দ হচ্ছে আজকে, মানে বিকেল টাইমে এসে যা মাছ খেয়েছে দুটোর পরে আমাদের ভালো পরিমাণে মাছ খেয়েছে। তো মাছের সাইজ খুব মানে আজকে একটু বড়, ছশো সাতশো আটশো এমন সাইজের মাছ। ওই যে দাদার ফেলতে টোপ খুব অসুবিধা হচ্ছে, কি যেন হাওয়া মারছে তো গঙ্গাতে।
তো আমাদের মাছ ধরা শেষের দিকে, শেষ বলতে শেষ হয়ে গেছে। ওই লাস্টটা সুতোতে বেঁধে তো সুতোটা ভালো করে জড়ায়নি। তো এই যে আমাদের মাছ, আর এই বাঁশ টাস তুলে এখন শিকারিরা বাড়ির দিকে রওনা দিয়েছে, আমাদের দিতে হবে। আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ, আবহাওয়া। এই যে দাদা বইটা মারছে, মানে নৌকা চালানো শিখিয়ে মানে শিখে যে আমার মানে খুব মানে আরাম হয়ে গেছে।
মাছটা তো
ভাইবো মাছটা তোলো, ওই যে ছিপটা বেঁধে নিক। এই যে এরকম পয়েন্টে বসবেন, দেখা যাচ্ছে শ্যাওলা যেখান থেকে আর কি এদিকে বেশি জল আর এদিকে কম জল, একটু কম জলের দিকে মাছগুলো খাচ্ছে।
তো চলো মাছটা ছাড়িয়ে দেবো নৌকা, যেখানে যাই যায়
এই কার ভাত না, ওই যে ছিঁড়ে নিয়ে এসছে তো, ওই যে কার ভাত না। হ্যাঁ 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 তুলে ভালো মাছগুলো, মেঘ জিল খাচ্ছে।
কত পাগল আছে এখানে।
মাছ তো
চলো একটু পরিষ্কার করে তুলে ফেলো। হ্যাঁ এখানটা নিয়ে এইখানটা নিয়ে আসবো মাছগুলো। এই যে মাছ, প্রচুর মাছ হয়েছে। বিকেলে এসে এর থেকে আর কী হবে মাছ, ভালো ভালো মাছ হয়েছে। তা আমরা পাড়েতে যে মাছগুলো গুনে দেখব কটা মাছ হয়েছে।
ওই ডগাটা তুলিস নি।
চলো তা বন্ধুরা আমরা পাড়েতে চলে এসেছি। এসে এই যে আজকে যা মাছ পেয়েছি, এই যে মাছ অনেক একটু ভরো, গুনে গুনে আমি ধরেছি, ঢুকিয়ে দাও।
ছাড় ছাড়।
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস,
এসব মাছ যদি বড় হতো কিরকম লাগতো।
হুম,
ওইটাই।
আজকে তো ওই যে যারা মাছ ধরেছে প্রায় তোমার হলো তিনটে বড় মাছ চলে গেছে,
সাত পিস, আট পিস, নয় পিস, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
আমাদের একটা কেটে গেছে, বসে সোজা হয়ে গেছিল।
পনেরো ষোলোটা।
পনেরো, ষোলোটা।
তা বন্ধুরা এই যে মাছ আজকের ষোলো পিস মাছ পেয়েছি। যেহেতু এসছি আমরা তিনটের সময় বসেছি, দুটোর সময় এসে চার মশলা করে তিনটের সময় বসেছি। আর এই দাদার আজকে নৌকা নিয়েছিলাম। দাদা এখন নৌকা ভাড়া কেমন কি নিচ্ছ?
একশো টাকা করে নিচ্ছি।
একশো টাকা করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ
যদি একটু বেলা করে আসে কেউ বা বাই চান্স টাইম
ও না, এখন সব একশো টাকা, নৌকো খরচ প্রচুর এখন।
সব প্রচুর খরচ না?
হ্যাঁ
তা গঙ্গাতে এখন কেমন কি মাছ খাচ্ছে?
এখন ওই বড় মাছ খাচ্ছে,
তাও কেমন সাইজ মাছের?
মাছের ওই দু কেজি, আড়াই কেজি, তিন কেজি।
ও তোমার নাম্বারটা একটুখানি বলে দেবে তো? তো যে তোমার যদি কেউ কন্ট্যাক্টে আসতে চায় একটু মোবাইল নাম্বারটা তোমার বলে দেবে।
ও, আমার নাম্বার বলবো?
হ্যাঁ হ্যাঁ বলে দাও।
বাষট্টি ছিয়ানব্বই বিরানব্বই চুরাশি বারো।
তা বন্ধুরা এই দাদার কাছে ফোন করবেন। আর এটা বাগআঁচড়া, এই যে দাদার কাছে ফোন করলে এখানে নৌকা পেয়ে যাবেন। বুক মানে এখন যা মাছ হচ্ছে একদিন আগে বুক করতে হবে। আর দাদার নাম্বারটা আমি স্ক্রিনে শো করে দেবো, তোমরা ফোন করে নেবা। তা বাগআঁচড়া এখন ভালো পরিমাণ মাছ হচ্ছে, এখন আমি বাগআঁচড়ার ভিউটা দেখাতে পারলাম না। তা বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী আবার কোনো মাছ ধরা ভিডিওতে।
ব্যাগে নিলে না? হুম, ওপরে যায়।